এইভাবে সালাম দেয় না? আচ্ছা আচ্ছা আচ্ছা। না না না, পায়ে হাত দিয়েন না মা, এই যে আল্লাহ, এরকম করা হয় না।
তাওবা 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 তাওবা।
ইনি কি সবার সাথে এরকম করে আসলে?
লা ইলাহা ইল্লা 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 লা ইলাহা ইল্লা।
সব সময় এরকম করে?
আল্লাহ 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 আল্লাহ।
এই যে মা, এই যে শোনেন মাগো, খাওয়া দাওয়া করছেন?
জাকের ভাই জাকের ভাই জাকের ভাই জাকের ভাই।
খাওয়া দাওয়া করছেন? খাইছেন? এই যে এই যে খানা খাইছেন? খাইছেন? খাওয়া দাওয়া করেন নাই?
বেড়ার জন্য বেড়ার জন্য খাচ্ছি।
তাই? আপনি এই যে রোদের ভিতরে যে এখানে বসে আছেন, গরম লাগতেছে না? চলেন একটু ভিতরে যাই। দর্শক, আমরা এই সময় এই মুহূর্তে আছি উত্তরের জনপদ গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলাধীন কাশিয়া বাড়িতে। এখানে যে বৃদ্ধা মাকে দেখতে পাচ্ছেন, উনি আসলে মানসিক প্রতিবন্ধী বলা যায়, খুবই অসুস্থ। ওনার ছেলে আছে, তিনিও অসুস্থ, বয়স অনেক। তো আমরা একটু দেখি কথা বলি, ওনার সাথে কথা বলবো, সেই সাথে একটু ওনার বাড়ির যে পরিস্থিতি এটা একটু দেখে। এই যে এনার ছেলে, এনার ছেলের বয়সও কিন্তু অনেক, প্রায় আশি বছর এনার বয়স, খুবই অসুস্থ, এখানে আছেন শুয়ে। আমরা পুরো বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো এবং তুলে ধরার চেষ্টা করব এনাদের জীবন বৃত্তান্ত, যে কারণে অনেক দূর থেকে ছুটে আসা, প্রায় পঞ্চান্ন কিলোমিটার পথ বেয়ে এখানে অতিক্রম করে আসা তীব্র এই গরমের মাঝে। আপনারা দেখতে পাচ্ছেন ওনার ছেলে কিন্তু শুয়ে আছেন এখন। তো এনাদের যে জীবনের প্রতিচ্ছবি, এনাদের কষ্ট দুঃখের কথাগুলো একটু তুলে ধরবো। আশেপাশের যারা প্রতিবেশী আছেন তাদের কাছে শুনবো আসলে এনারা কিভাবে তাদের জীবন নির্বাহ করছেন। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পরিসরে ঘর, তাদের বাড়ির সামনে আসলে ধান নাড়িয়ে দিয়েছেন। এই যে এই ছোট্ট পরিসরে ঘরেই কিন্তু মা ছেলে দুইজন থাকেন। আচ্ছা, এনাদেরকে দেখাশোনা করে কে? আচ্ছা আচ্ছা, ওনারাই দেখাশোনা করে না? মাগো, এই যে খাইছেন গো? আপনি একটু কিছু খাইছেন?
সাজিদ বাবু, সাজিদ বাবু, সাজিদ বাবু, সাজিদ বাবু, আন্দর সাজিদ বাবু, আন্দর সাজিদ বাবু, আন্দর সাজিদ বাবু, ডাকের ভাই, ডাকের ভাই, মাস্তানের ডাকের ভাই, মাস্তানের ডাকের ভাই, মাস্তানের ডাকের ভাই, মাস্তানের ডাকের ভাই।
ইনি কিন্তু আসলে সারাক্ষণ এইরকম করেন, এইরকমই করতে থাকেন। এই যে মাগো, এই যে আপনার আপনার ছেলের কি হয়েছে মা, একটু বলবেন? ওই যে ওই যে আপনার ছেলে যে শুয়ে আছে, কি হয়েছে ওনার? আচ্ছা, উনি বুঝতে পারছে যে দরজা, আমি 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 ঠিক করি, হ্যাঁ আমি আমি ঠিক করতেছি, আপনি বসেন, আপনি বসেন। আপনি আমাকে একটু বলেন তো যে এই যে আপনাদের কি কি সমস্যা একটু বলবেন?
তাওবা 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 তাওবা, না ইলাহা ইল্লা, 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 না ইলাহা ইল্লা। তাওবা তাওবা, আল্লাহ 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 আল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা যে মাকে দেখতে পাচ্ছেন উনি আসলে সারাক্ষণ এইরকমই করেন। আমরা একটু শুনবো এনাদের সম্পর্কে বিস্তারিত।
আর একবার পাও দাও।
চাচি, একটু কথা বলা যাবে? এই যে এই বৃদ্ধা মায়ের যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, কতদিন হলো এইরকম এনাদের?
হ্যাঁ, অনেক দিন হচ্ছে না, না হলেও আট দশ বছর হবি।
তাই এনাদের এই যে চলাফেরাগুলো কিভাবে হয়, এই খাওয়া দাওয়ার ব্যবস্থা?
এনার চলাফেরা এদের মনে করে হলো, ওটা আমার এক হলো ফুবু ফুবু সাউরের বেটা
রূপান মন্দির মন্দির কাছে
হ্যাঁ,
তরিকুল, উনি এনার যত খেজমত খাওয়া
মন্দির কাছে মন্দির
আচ্ছা,
খরচা ভরণ পোশাক দেখা শুনে তাই করে।
মন্দিরে মন্দিরে ভাষা মন্দিরে দেখা গো, মন্দিরে দেখা
পাক শাক করার লোক আলাদা আছে,
সবই উনি দেয়।
খাওয়া দাওয়া না গেছি।
হ্যাঁ ওনারাই এও করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গুলাব্বা ঘরের কাছে যাচ্ছি,
ওনা ফোন দিলে না আসবি।
এনারা এনারা যে এই যে এইরকম একটা পরিস্থিতি,
গুলাব্বা ঘরের কাছে যাচ্ছি।
হ্যাঁ
কোনো সমস্যা হলেও উনি দেখাশোনা করেন না?
মদিনার মা, মদিনার মা
হ্যাঁ হ্যাঁ সব কিছু আরে সকালে এসে ওখানে গেল, যত খাওয়া খরচা
বেলার বউ
হ্যাঁ,
দেখ শুনে ওই করে একবারে।
ছেড়ে দাও না গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পুরা ভাত খায়, খান করে তবে হয় বাড়ায় পুরা ভাত খায়।
মাছ গোস্ত ছাড়া ডিম ছাড়া ভাত খায় না, ভর্তা ভাত কোনো
তাই?
কলা
সেই স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা, ও
মাথা বেলা শান্তি বেশি
হ্যাঁ
একটা সময় খাবারে যদি না মানে ই
ব্যায়াম খান আলু খান,
হ্যাঁ,
হয়, ভাতের থাল ধরে
পুরা ভাত খায়,
তরিকুল ভাই কি খবর দে মা?
এনারা,
পুরা ভাত খায়।
হ্যাঁ সোজা যাবে তরিকুলের কাছে।
ও উনি সব ব্যবস্থা করে দেয়, তাই না?
কবে আজকে আমি ভাত
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
খাওয়ার পাওনি কে, যে মোর আজকে খাবার তরকারি ভালো না,
আচ্ছা,
বসেন ওই সাইডে শ্যামার দিকে বসেন না।
আমার আবার মাছ বা বয়লা হোক বা গরুর মাংস
হ্যাঁ
মানে
হোক,
খাটার কোপ খায়, খাটার কোপ,
উনি ব্যবস্থা করে দেয়, মনে কিছু করে না, না?
না সব কিছু না মনে কি
ঘাটার কোপ কোথায় বাড়ি খুব
উনি আসলে মানসিকভাবে অসুস্থ। আমি যেটা শুনলাম যে এখানে একজন ভাই আছে যে হচ্ছে তামিম নাম, তরিকুল বলেই সবাই চেনে।
বড় তলে বাড়ি, বড় তলে বাড়ি, ওই ব্যক্তি গেছে আমার ওই ব্যক্তি।
উনি কিন্তু এনাদের খাওয়ার যে ব্যবস্থাগুলো আছে সব কিছুই অবলোকন করে।
আমি বারবার করছি আমি যাবো না, আমাকে ছাড়ে দিচ্ছে, ইমেল বেশি করে আমাকে ছাড়ে দিচ্ছে।
এখনকার সময়ে যে আসলে এইরকম একজন manobik ভাই আছে এখানে, এটা আসলে খুবই একটা আনন্দের একটা বিষয় যিনি আসলে এগুলো দেখাশোনা করছেন।
উড়ক বা যারা যারা ছাড়ে দিচ্ছে তার ধারে একটাও নেই।
ওনাদের যে এই যে
আমার দাও, আমার দাও,
টিউবওয়েলের যে পার্টটা দেখতে পাচ্ছেন, এগুলো মোটামুটি খুব ভালোভাবে নির্মাণ করে দিয়েছেন তিনি। এই বিষয়টা আসলে
ও তরিকুল ভাই না একটু ডাক দেবো?
আমার দিকে, আমার দিকে
এখন দেওয়ার দরকার নেই, আমরা বেশ কিছুক্ষণ আছি তো, আমরা আগে ওনার সম্পর্কে একটু শুনি, শোনার পরে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব ওনার বৃত্তান্তগুলো তুলে ধরার জন্য।
ডাকবো।
বসেন বসেন,
যাচ্ছে যা মা বলে কি জানো, গোল করাম, গোল করাম।
এই যে মাগো, এই যে তামিম ভাই কি করে আপনার জন্য একটু বলবেন?
বলো তো।
কি করে আপনার জন্য বলেন তো একটু, কি কি খাওয়ায় আপনাদের, কি কি খাওয়ায় গো আপনাদের?
ছড়া মসজিদে জাকের ভাই, ছড়া মসজিদে জাকের ভাই, ছড়া মসজিদে জাকের ভাই, টঙ্গি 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 জাকের ভাই,
ইনি কিন্তু আসলে সারাক্ষণ এইরকম করেন। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে ওনার ছেলে এই যে খুবই খারাপ অবস্থা এনার, খুবই অসুস্থ, এনাদেরকে দেখাশোনা করেন স্থানীয় একজন manobik বড় ভাই, যিনি আসলে এনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাগুলো দেখেন।
থাকে মাস্তানি জাকের ভাই, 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 মাস্তানি জাকের ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা ফ্যানের ব্যবস্থা করে দিয়েছেন তিনি, পাশাপাশি এখানে লাইটের ব্যবস্থা আছে এনাদের। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কলাও আছে।
আল্লাহ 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 আল্লাহ
তারপরে এই যে খাওয়ার যে ব্যবস্থা, আমি শুনলাম যে রান্না বান্না করে দেওয়ার জন্য আলাদা একজন লোক নিয়োগ দিয়েছেন তিনি।
আল্লাহ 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 আল্লাহ।
খুবই ভালো লাগছে বিষয়গুলোতে শুনে। আসলে বর্তমান সময়ে যারা এরকম অসহায় দরিদ্র মা বাবারা আছে, তাদেরকে নিজের সন্তান দেখে না, তাদেরকে দূরে ঠেলে দেয়।
বেটি দাও, লাগে দিছিল, বেটি দাও, বেটি দাও।
সেখানে তামিম ভাইয়ের মতো একজন manobik হৃদয়ের মানুষ এই যে দায়িত্ব নিয়েছেন, ওনাকে স্যালিউট।
একটু আপনি আমার পাবি বকি মেয়েকে গোল করেন, মকর করে নিচ্ছে, মকর করে নিচ্ছে, গাড়ি করে নিচ্ছে।
আর আপনারা যারা দেখছেন সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন যে আমরা এনার জন্য কি করতে পারলে এনাদের জন্য উপকার হবে।
বাজার পাড়া আয়না, বাজার পাড়া আয়না লোক লেগেছে, পোড়াউটি করছে, কিন্তু ঘর মানুষ পোড়াচুরি করছে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এনাকে নিয়ে একটা ডকুমেন্টারি আসতেছে, সবাই দেখবেন পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।